বাংলা সিরিয়ালের এক অন্যতম জুনিয়র আর্টিস্ট দিতিপ্রিয়াকে আমরা প্রত্যেকেই চিনি। ছোট পর্দায় রানী রাসমণি সিরিয়ালে তাকে অভিনয় করতে দেখা গেছিল রানীমার চরিত্রে। সেখান থেকেই জনপ্রিয়তা পায় দিতিপ্রিয়া। হঠাৎ করে সোমবার বেবি বাম্পের ছবি পোস্ট করলেন দিতিপ্রিয়া রায়। তা দেখে দর্শকরা চমকে গেলেন। কি হলো তার? মা আমি অন্তঃসত্ত্বা, আমাকে ক্ষমা করে দিও। তিনি কেন বলেছেন এই কথা? এটা কি আদৌ সত্যি? বাস্তব জীবনে কিন্তু এরকম কিছুই ঘটেনি দিতিপ্রিয়ার। দিতিপ্রিয়া তার আসন্ন ছবিতে এরকম চরিত্রে অভিনয় করছেন বলে জানা গেছে। তাই তিনি এরকম বার্তা দিয়েছেন জনগণকে। সেই ছবির মুখ দেখে বোঝা যাচ্ছে এই অবস্থার জন্য তিনি কিন্তু মোটেও খুশি নন। এই ছবিতে মায়ের চরিত্রে অভিনয় করেছেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়। দিতিপ্রিয়া একজন সুন্দরী অভিনেত্রী। তিনি শুধু সিরিয়াল করেননি, সেই সঙ্গে বেশ কিছু ওয়েব সিরিজও করেছেন। এখন তিনি অনেক সিনেমা করছেন এবং সেগুলি হিটও হচ্ছে।